সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই কয়েকদিন আগে তো ভিডিও করতাম না, তো মানে করতাম না মানে ভিডিও করিনি ব্যস্ততার কারণে, আর দেশের বাইরে ছিলাম। তো ভিডিও শুরু করছি, তো মেসেজে অনেকে অনেক রকমভাবে যোগাযোগ করে বলে যে এরকম খেজুর গাছ হয়েছে, ফল আসতেছে না। অনেকে বলতেছে যে ফুল আসছে, ফুল আসতেছে না, মানে ফুলই আসতেছে না। অনেকের 6 বছর 7 বছর হয়েছে। তো ব্যাপারটা আসলে এইরকম হওয়ার কথা না, বা খেজুর বাগানে এইরকম হওয়ার কথা না। এটা এমন কোনো কঠিন কঠিন ব্যাপার না। তো আপনাদেরকে আমি আজকে বলবো কয়েকটা বিষয় আপনারা যদি ঠিক মতো করতে পারেন তাহলে খেজুর বাগানে আপনার অবশ্যই ফুল এবং ফল আসবে। তো প্রথমত আপনারা জানেন এই খেজুর বাগানে আমি বারবার বলছি, গত বছরে যারা আমার ভিডিও দেখছেন আমি বারবার বলছি, খেজুর গাছ কিন্তু প্রচুর পরিমাণে জৈব সার, মানে এতে প্রচুর পরিমাণ জৈব সার দিতে হয়। জৈব সার, তারপরে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট তো অনেক সময় আসলে দাম বেশি পড়ে, তো জৈব সার দিলেও সমস্যা নেই, আমি মিক্স করে দেই। তো আপনাদের মনে রাখতে হবে এই জৈব সারটা যদি আপনারা বাগানে যদি বেশি পরিমাণে দেন তাহলে ইনশাল্লাহ এটা হচ্ছে মানে এটা হচ্ছে প্রথম। আমি কয়েকটা কারণ বলবো, এই কারণগুলো যদি আপনারা ঠিক মতো যদি এই নিয়মগুলো মেনে চলতে পারেন তাহলে অবশ্যই দ্রুত ফল মানে ফুল আসবে এবং সে গাছে ফল আসবে, ফল 100% আসবে, আমি যেভাবে আনছি। তো প্রথমত জৈব সার ব্যবহার করতে হবে বা ভার্মি কম্পোস্ট, জৈব সার যাই হোক এটা বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। আর দ্বিতীয়ত রাসায়নিক সার বছরে 2 বার দিলে হবে, সেটা সমস্যা নাই। রাসায়নিক সারটা আসলে মূলত ইউজ করা যায় এই রকম সময়, কারণ এই রকম সময় যদি পটাশটা দেওয়া না হয় তাহলে আসলে ফল ঝরে যায়। আমার গতবার যে সমস্যাটা হয়েছিল, তো যাই হোক, তো সেটা পরের ব্যাপার। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে দ্রুত মানে ফুল আনা যায় আর কি, বাধা আনা যায়। তো জৈব সার প্রচুর পরিমাণে ব্যবহার করতে হবে। দ্বিতীয় কারণ হচ্ছে আপনাদের নিয়মিতভাবে পানির ব্যবস্থা করতে হবে। নিয়মিতভাবে পানির ব্যবস্থা মানে এখানে সিস্টেম আছে, হয়তো আপনি 3 দিন পর পর বা 4 দিন পর পর পানি দেন। এখন আপনার মাটির উপর নির্ভর করে হয়তো কোনো দিন পানি বেশি দিয়ে দিলেন, একেবারে বেশি দিয়ে দিলেন, তখন দেখা যাচ্ছে যে গোটা বাগান আপনার ভিজে গেল, গোটা বাগান ভিজে গেল। তো তারপরে 7 দিন আর আপনার কোনো খবর নাই। এটা করলে চলবে না দর্শক, এটা একদম এটা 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 একটা ভুল। আপনাকে নিয়মিতভাবে পানি দিতে হবে। তার মানে আপনাকে যখন বাগান শুকায় যাবে ঠিক তখনই পানিটা দিতে হবে। বেশি পানি হওয়া হবে না, আবার কম পানি হওয়া হবে না। আমি আমার বাগানগুলোতে পানি দিছি, আপনারা লক্ষ্য করেন, আমি 2 দিন পর পর দেই, মানে গাছের যখন ভেজা থাকে তখন আর পানিটা দেই না, যখন মোটামুটি একটু ভেজা ভেজা অবস্থায় এখন রাখি। আর এখন শুকনো মৌসুম, তো এই সময় এটা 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 করতে হবে। তো যাই হোক, এই ব্যাপারটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। যদি পানি ঠিক মতো না দেন, এটাও একটা বিশাল কারণ, কারণ খেজুরের ফুলটা তৈরি হয় গাছের ভিতরে, এটা পানি কম বেশি দেওয়ার জন্য বের হবে না, বের হবে না, এটা মনে রাখতে হবে। আর একটা কারণ, এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ। এই গুরুত্বপূর্ণ কারণটা হচ্ছে, সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই মানে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আপনাদেরকে আমি আগেই বলে রাখি, খেজুর গাছে যদি কোনো রকমের ছত্রাক আক্রমণ হয় তাহলে কিন্তু সে গাছে ফল আসবে না। আমার একটা গাছ আপনাদেরকে আমি দেখাবো, আসেন আমার একটা গাছ আমি দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর একবার যদি এই গাছে যদি ছত্রাক আক্রমণ হয়, ছত্রাক জাতীয় যদি কিছু হয়, তাহলে আপনি এটা গাছ ব্যাক করানো খুব মুশকিল, আর ফল ধরা তো দূরের ব্যাপার। আমার এই গাছটা দেখেন দর্শক, দেখেন এই গাছটা সম্পর্কে আপনাদেরকে বলি, এটা আমার সবচাইতে ভালো গাছ ছিল। যখন আমি বাগানে যখন গাছ লাগাই, তখন এই গাছটা আমার সবচাইতে ভালো গাছ ছিল, সবচাইতে বড়, সবচেয়ে সুন্দর। আমি আশা করছিলাম যে এই গাছে প্রথম ফল আসবে, অন্য কোনো গাছে কি হবে জানি না, তবে আমার আশা এই গাছে আমি সব সময় খাবার দিতাম বেশি, একটা এক্সট্রা কেয়ারের মধ্যে রাখতাম। আমার অনেক বড় এটা এটা আমার জানা মতে এখন পর্যন্ত 80% এটা মেয়ে হওয়ার সম্ভাবনা আছে। এখন পর্যন্ত আমি বলতে পারি না, এটা মানে 100% বলতে পারি না, কিসের জন্য একবারও ফল আসেনি, কিচ্ছু আসেনি। হঠাৎ এক সময় হলো কি, ছত্রাকে আক্রমণ করলো। গত দুটা বছর আমি বাংলাদেশের এমন কোনো ছত্রাকনাশক নাই যে এই গাছে আমি ব্যবহার করছি। করে এইবার দেখি যে পাতাটা একটু ঠিক হয়েছে, হলুদ হয়ে যাচ্ছিল, আমি ঠিকই করতে পারিনি। আমি যত রকমের ছত্রাকনাশক এত ইউজ করছি, এটা একটু অন্যরকম টাইপের ছত্রাক হয়েছিল। তো যাই হোক, দেখেন এই গাছে কিন্তু আমি কিন্তু ফল পাইনি, গাছের গ্রোথ পর্যন্ত কমে গেছে, গাছের গ্রোথ পর্যন্ত। অন্য অন্য গাছগুলো আমার দেখেন, দেখেন, আর এই গাছটা আপনাদেরকে আমি দেখাবো, গাছের গ্রোথ একেবারে কমে গেছে। তবে এবার আমি আশাবাদী মোটামুটি একটা কিছু হবে, আর বিশেষ করে ছত্রাকটা চলে গেছে। তো ছত্রাক যদি আপনার গাছে থাকে তাহলে আপনারা ফল পাবেন না। তো আপনাদের পানি নিষ্কাশন, জৈব সার প্রচুর পরিমাণে ব্যবহার করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে ছত্রাকনাশক। ছত্রাকনাশক বলতে সিনজেন্টা বা যে কোনো বাংলাদেশের ভালো ভালো কোম্পানির ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। দেখেন আমার পুরুষ ফুলে আপনাদেরকে গতকালকেই দেখাইছি, পুরুষ গাছে অলরেডি বাধা আসা শুরু করছে। এটা অতি গুরুত্বপূর্ণ। খেজুর গাছে যেমন মেয়ে গাছে বাধা আসতে হবে, পুরুষ গাছেও তেমন আসতে হবে। তা না ছাড়া হবে কি, আপনি তো পরাগায়ন করতে পারবেন না। তো এই কয়েকটা দর্শক, এই কয়েকটা ব্যাপার আপনারা অবশ্যই মনে রাখবেন এবং সেভাবে গাছগুলোর যত্ন করবেন, তাহলে ফল দ্রুত পাবেন। এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই। খেজুর গাছে বাংলাদেশে ফল হচ্ছে এবং ফল হবে। তো দর্শক যাই হোক, আজকে এই পর্যন্ত। আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাইকে অনেক ধন্যবাদ।